আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। হজরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু আনহু ইসলামের ইতিহাসে এক অনন্য নাম। তিনি ছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সর্বপ্রথম পুরুষ অনুসারী, ঘনিষ্ঠ বন্ধু, হিজরতের সঙ্গী, কোরআনের প্রথম সংকলনের উদ্যোগ গ্রহণকারী এবং ইসলামের প্রথম খলিফা। তার জীবনী ঈমান, ত্যাগ, সততা, বিনয় ও আল্লাহের উপর পূর্ণ ভরসার এক জীবন্ত দৃষ্টান্ত। এই স্ক্রিপ্টে আমরা কোরআনের দলিল, সহীহ বুখারী ও সহীহ মুসলিমের হাদিস নম্বর সহ হজরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু আনহুয়ের পূর্ণাঙ্গ জীবন আলোচনা করব। নাম, বংশ ও উপনাম। নাম আবদুল্লাহ ইবনে আবি কোহাফা রাদিয়াল্লাহু আনহু। উপনাম কুনিয়াত আবু বকর। উপাধি আস-সিদ্দিক। বংশ কুরাইশ গোত্রের বনু তাইম শাখা। জন্ম পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দ আনুমানিক, মক্কা। সিদ্দিক উপাধি পান মেরাজের ঘটনার পর, যখন সবাই সন্দেহ করলেও তিনি বিনা দ্বিধায় নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কথা সত্য বলে মেনে নেন। ইসলাম গ্রহণ। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সত্যবাদী, কোমল হৃদয়ের মানুষ। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দেন, তখন কোনো প্রশ্ন ছাড়াই তিনি ইসলাম গ্রহণ করেন। দলিল হাদিস। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যাকে ইসলাম দাওয়াত দিয়েছি সে প্রথমে কিছুটা দ্বিধায় পড়েছে, কিন্তু আবু বকর কোনো দ্বিধা ছাড়াই ইসলাম গ্রহণ করেছে। সহীহ বুখারী তিন হাজার নশো চার। ইসলামে অবদান ও দাওয়াতি ভূমিকা। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের প্রভাব ও সম্পদ ব্যবহার করে অনেককে ইসলামে দাখিল করেন, যেমন উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু, জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু, তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু। এরা সবাই পরবর্তীতে আশারা মুবাশশারা হন। দাস মুক্তিতে অবদান। ইসলামের প্রথম যুগে নির্যাতিত দাসদের মুক্ত করতে তিনি বিপুল অর্থ ব্যয় করেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত পারা। উমাইয়া ইবনু খালাফের নির্যাতন থেকে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে মুক্ত করেন। কোরআনের দলিল, আর যাকে দান করে ও তাকওয়া অবলম্বন করে তাকে আমি সহজ পথে পরিচালিত করব। সূরা লাইল পাঁচ থেকে সাত। মুফাসসিরগণ বলেন, এই আয়াত হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে নাজিল হয়েছে।
হিজরতের সঙ্গী। হিজরতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র সঙ্গী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তারা সৌর গুহায় তিন দিন অবস্থান করেন। কোরআনের দলিল: তোমরা যদি তাকে সাহায্য না করো, তবে আল্লাহ তাকে সাহায্য করেছিলেন যখন কাফিররা তাকে বের করে দিয়েছিল, আর সে ছিল দুজনের দ্বিতীয় জন। সূরা তাওবা চল্লিশ। হাদিস সহীহ বুখারী ও মুসলিমে বর্ণিত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, যদি তারা নিচে তাকায় তবে আমাদের দেখে ফেলবে। তিনি বললেন, দুজন সম্পর্কে তোমার কি ধারণা, যাদের তৃতীয়জন আল্লাহ? সহীহ বুখারী তিন হাজার ছশো তিপ্পান্ন, সহীহ মুসলিম দু হাজার তিনশো একাশি। মসজিদে নববীতে ইমামতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নামাজের ইমাম নিযুক্ত করেন। হাদিস: আবু বকরকে বলো যে সে লোকদের নামাজ পড়ায়। সহীহ বুখারী ছশো তিরাশি, সহীহ মুসলিম চারশো আঠারো। এটি তার খেলাফতের স্পষ্ট ইঙ্গিত ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের ঐতিহাসিক ভাষণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে সাহাবীরা ভেঙে পড়েন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, যে মোহাম্মদের ইবাদত করত সে জেনে রাখুক মোহাম্মদ ইন্তেকাল করেছেন, আর যে আল্লাহর ইবাদত করে আল্লাহ চিরঞ্জীব। কোরআনের দলিল: মোহাম্মদ একজন রাসূল মাত্র, তার আগে বহু রাসূল গত হয়ে গেছেন। সূরা আলে ইমরান একশো চুয়াল্লিশ, সহীহ বুখারী এক হাজার দুশো একচল্লিশ। খেলাফত গ্রহণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সর্বসম্মতিক্রমে আবু বকর প্রথম খলিফা নির্বাচিত হন। প্রথম ভাষণ: আমি তোমাদের ওপর শাসক নিযুক্ত হয়েছি, অথচ আমি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নই। এই ভাষণ ইসলামী শাসনের নৈতিক ভিত্তি স্থাপন করে। মুরতাদ ও জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ। অনেকে জাকাত দিতে অস্বীকার করলে তিনি কঠোর অবস্থান নেন। হাদিস: আল্লাহর কসম, তারা যদি একটি ছাগলের দড়িও দিতে অস্বীকার করে তবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। সহীহ বুখারী এক হাজার চারশো, সহীহ মুসলিম বিশ। কোরআন সংকলন। ইয়ামামার যুদ্ধে বহু হাফেজ শহীদ হলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোরআন সংকলনের নির্দেশ দেন। সহীহ বুখারী চার হাজার নশো ছিয়ানব্বই। এটি ইসলামের ইতিহাসে এক যুগান্তকারী সিদ্ধান্ত।
চরিত্র ও গুণাবলী। অতুলনীয় তাকওয়া, গভীর বিনয়, দানশীলতা, ন্যায়পরায়ণতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ ভালোবাসা। হাদিস: যদি আমি আমার উম্মতের কাউকে খালিল বানাতাম, তবে আবু বকরকে বানাতাম। সহীহ বুখারী তিন হাজার ছশো চুয়ান্ন, সহীহ মুসলিম দু হাজার তিনশো বিরাশি। ইন্তেকাল। ইন্তেকাল তেরো হিজরি, বয়স তেষট্টি বছর। দাফন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই। উপসংহার: ইসলামের স্তম্ভস্বরূপ হজরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু আনহু। তার জীবন থেকে আমরা শিখি অটল ঈমান, আল্লাহর ওপর পূর্ণ ভরসা ও সত্যের পথে অবিচল থাকা। তিনি কেবল একজন খলিফা নন, বরং উম্মতের জন্য এক চিরন্তন আদর্শ।